হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে আরেকটি গেম প্লে ভিডিওতে। বাট গেম প্লেটা কিন্তু আজকে একটু ভিন্ন, থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজকে কিন্তু আমরা নো Rank Up বা নো Training প্লেয়ার, অর্থাৎ কোনো ট্রেনিং বা কোনো Rank Up কিন্তু আমরা কোনো প্লেয়ারকে করেনি, এক লেভেলও কিন্তু ট্রেনিং করেনি। আপনাদের প্রমাণের জন্য প্রথমে কিন্তু আমরা আমাদের my team অপশনে চলে এসেছি। তো শুরু করছি আজকে গেম প্লে ভিডিও। তো গাইস, সকলকে আবারও স্বাগত জানাই এই চ্যানেলের গেম প্লেতে। তো দেখা যাক পারফরমেন্স কেমন থাকে। ওপোনেন্টের ওভিআর আপনারা দেখতে পাচ্ছেন 103, 100, 100, এবং আমার কিন্তু মিডফিল্ডের অবস্থা খুবই বাজে রয়েছে, জাস্ট 91।
A warm welcome to you, and thanks for joining us for another game live on EA TV.
But দেখা যাক, তারপরও চেষ্টা করবো কি ম্যাচ পড়েছে অ্যাওয়েতে, একটু disadvantage থাকবে।
My name's Guy Mowbray. I'm joined by Sue Smith in the commentary position, and we should have a cracking contest here.
4-1-2-1-2 ওয়াইডে খেলছে ওপোনেন্ট এবং সবগুলো প্লেয়ারের training কিন্তু 20-এর উপর, এবং আমার প্লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন 0।
It's Barcelona, and they take on Real Madrid.
দেখা যাক আসলে, এবং এটা কিন্তু একটা মরা বাঁচা লড়াই।
Thanks, Guy. I can't wait for this one today. The atmosphere is buzzing, and I'm hoping the football lives up to it.
আমার কিন্তু এই ম্যাচ হারলে কিন্তু আমি legendary 2-তে নেমে যাব। Opponent use করছে হলো রাইট উইং, মাথাস রয়েছে আমার, অ্যাসপিলেসকোয়েতা রয়েছে, বলার থ্রু বল দিবে আমি জানি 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 জানি।
Azpilicueta. Voller. Rodri.
রদ্রি Rodri Rodri ভাই ডিফেন্স করে ভাই।
Oh, great chance. And I'm afraid that's gone badly wrong.
শটটা বেশি পাওয়ারফুল হয়ে গেছে ওপোনেন্টের পক্ষ থেকে, আমাকে বাঁচিয়ে দিয়েছে, ধন্যবাদ ভাই।
Hit hard, but hit well, well wide.
আর একটু কম পাওয়া দিলে এমনি গোল হয়ে যাবে আমার ডিফেন্সের যে অবস্থা। এর আগে কিন্তু আমি দুইটা রেকর্ড করেছি, বাট হয়নি, তার সমস্যা নেই।
Lothar Matthäus. Lee Kang-in.
ইসেবিও গোবো, গোবো থেকে হলো ভালভার্দে, Physicality একদমই নেই না।
Sidney Govou. Federico Valverde. Well, a bit of a clumsy challenge, and the ref blows for a free kick.
free kick পেয়েছি না, ফ্রি কিক পেয়েছি, একটা কাজে লাগানো তো যেতেই পারে নাকি ভাই। ইস, একটু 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 গোল দে, গোল দে, গোল দে। ডিরেক্ট কিন্তু ফ্রি কিকটা যেখানে দিতে চাইনি সেখানে, অর্থাৎ ওপোনেন্টের ভাই কাউন্টার অ্যাটাকে উঠছে ওপোনেন্ট।
Rudi Voller. Matthäus.
ভালো একটা ডিফেন্স ছিল।
Mendy.
মেন্ডি, মেন্ডি থেকে হলো Mathias, আবার কি মেন্ডির কাছে যাবে নাকি?
Lothar Matthäus.
আবার মেন্ডি, একটা heel to heel flick, heel to heel flick থেকে একটা পাস, পাসটাও হচ্ছে না।
Mendy now. Read the pass well and cuts it out.
Rank up নেই আসলে, ভালো পাসিং হবে না, এটা স্বাভাবিক। জনি রয়েছে, হিল Two hill Flick দিবে নাকি ওপোনেন্ট?
Voller.
না, ওপোনেন্ট দেয়নি, বাট pass আমার কাছে চলে এসেছে।
And that will ease any defensive worry.
ভ্যান ডাইক ভালো একটা ডিফেন্স ছিল, থ্রু আমার কিন্তু স্পেস ছিল মিডলে।
David Ginola. Rudi Voller.
বলার থ্রু বল দেওয়ার চেষ্টা করছে ওপোনেন্ট।
Harry Kane. This has to be.
ভাই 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 ভাই, মারাত্মক একটা সেভ ছিল, মারাত্মক একটা সেভ ছিল বেস কার্ডের। আমি এতটা ভালো আশা করিনি আসলে।
Eusebio. Matthäus.
Mathias, Valverde ভালো একটা পেস খেলছে।
Valverde. Eusebio.
লি, লি থেকে ইসুবিও, ইসুবিও থেকে ভালভার্দে, Valverde একটা থ্রু বল, একটা গোল হবে নাকি ভাই?
Eusebio. Real Madrid trying to get things moving.
ভাই Valverde, GK রাশ দিয়ে আমার একেবারে অবস্থাটা বাজে করে দিয়েছে।
Just needs the composure now. Oh, excellent work from the keeper to deny a promising looking attack.
GK রাশটা না দিলেই কিন্তু গোল হওয়ার একটা চান্স ছিল। ইসেবিও না, হয়নি, একদম ফিজিক্যালিটি নেই, একদম কর্নারের জন্য আসলে ফিজিক্যালিটি থাকাটা মারাত্মক।
Rodri. Harry Kane.
জনি কার্ডোসো রয়েছে, স্পেস দেওয়া যাবে না ওপোনেন্টকে। কার্দাসো এগিয়ে যাচ্ছে, সি সোলো রান, কি করবে দেখা যাক।
Kane.
কাটব্যাক করেছে, বাট কাটব্যাক মানচিনি রয়েছে, মানচিনি সুন্দর একটা ডিফেন্স।
Griezmann. Govou.
গোবো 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 গোবো, ইসুবিও ইসুবো ইসুবো, ব্যাকে যাওয়া উচিত, ব্যাক থেকে একটু পাস, একটা থ্রু বল, ইসেবিও গোবু।
Eusebio. Lothar Matthäus. Eusebio. Sidney Govou.
আরে ভাই, হাফ টাইম ওরা চান্স পাইলাম না রে।
Well, the first half comes to an end.
কাকে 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 গোবর বদলে আমার কাকে নামানো উচিত? নিকো উইলিয়ামসকে নামাবো নাকি? নিকো উইলিয়ামস নাকাতাকে নামায়। এবং ডিফেন্স হচ্ছে সিডিএম লাগবে একটা, সিডিএম কে আছে?
And they're off for the second half.
ক্লেজি আছে, ক্লেজিরে নামাই। এটা কে, এটা কে ভাই? কিম, এটা কে যাচ্ছে? এটা ওপোনেন্ট, এটা কে?
Griezmann.
Griezmann কে থ্রু বল দিবে?
Kane.
নামটা পড়তে পারছি না।
For the lead here.
ভালো একটা ডিফেন্স ছিল আমার রাইট ব্যাকের, নামটা পড়তে পারছি না, দুঃখিত। লি, লি থেকে এটাকে গোবো, গোবো থেকে heel to heel flick, Lee, Lee ইসুইবো, লেফটে ও স্পেস রয়েছে Mathias, একটা ওপোনেন্ট ডিফেন্স করার চেষ্টা করেছে Valverde, Lee, Lee free kick, by direct free kick থেকে কি গোল দেওয়া সম্ভব আমার?
Lee Kang-in. Mateus. Eusebio. And the game stops with the award of a free kick.
না, আমি ডিরেক্ট ফ্রি কিকই নিব, তার আগে আমার সাবস্টিটিউটগুলো হয়ে যাক। স্পেস রয়েছে, না হবে না, আর গোল হবে না রে ভাই, আর গোল হবে না,
That's not properly away yet.
আর গোল হইলো না রে। এটা কার কাছে গেছে বল? ভালভার্দের কাছে গেছে, Valverde, Nakata, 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 ভাই ভাই পেনাল্টি, এটা Penalty না, পেনাল্টি দিতি ভাই আমারে।
Nakata. Baresi.
নিকো উইলিয়ামস, নিকো উইলিয়ামস থেকে Nico Williams Shoot দিয়েছিল, থ্রো ইন কি পাবো না?
A really good interception to take the ball. And this could be.
ওপোনেন্টের পেস বেশি রে।
Played back to Milinkovic-Savic.
এজিপেলেসকুয়েতা নাকি অ্যাপিলেসকুয়েতা মনে হয়। ডিয়াবি এগিয়ে যাচ্ছে, সোলো রান মাথায়াস, ডিফেন্স রয়েছে আমার clause, Valverde, ইসুইবো, Nico Williams, Nico Williams থেকে নাকাতা, মাথায়াস, ভাই মারাত্মক ডিফেন্স করছে আমার বেস কার্ডগুলো মোটামুটি ভালো খেলছে ভাই।
Turnaround in possession. Excellent positioning. Real moving the ball forward. What can they do from here? Mateus!
ট্রেনিং ছাড়া এত ভালো খেলে Rank Up করাতে পারলে কি খেলবো বিশ্বাস দেখে নিন।
Well, just listen to the atmosphere in here. It's certainly cranked up a notch or two over the last 5 minutes or so.
কেন বলটা মিস করেছে, আবার position আমার কাছে এসেছে, ড্র হবে মনে হচ্ছে।
And you just think they're going to get one more big chance before the final whistle.
Nico Williams, ইসুইবো, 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 ইসুইবো,
He's in here.
আরে
Off the defender and a corner to come.
ভাই সেট, আমার শুট দেওয়া উচিত ছিল, ডিরেক্ট শুট দেওয়া উচিত ছিল। ম্যাচ কি, ম্যাচ কি, ম্যাচ কি না, direct জিকের কাছে ম্যাট্রোভিচ,
The corner has been put just where the goalkeeper wanted it to go. Azpilicueta.
Mathias, অ্যাপিলেসকুয়েতা, Mandy, Mandy থেকে Mathias,
Perfectly anticipated. Really well won.
বলটা কি হারালাম?
Voller.
বলার through ball, through ball, offside তো ভাই, এটা Offside তো ভাই, এটা offside তো, বেঁচে গেছি রে ভাই।
Now for the finish. And the referee blows for
গোপনেন্ট এটা নিশ্চিত গোল দিত। গেম প্লে কেমন লেগেছে আপনাদের জানাবেন, গোল দিতে পারিনি বাট আপনাদের কেমন লেগেছে আমার গেম প্লে অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ সকলকে।